আমাদের রাজনীতির একটি মুল জায়গাই হচ্ছে জনগণ, প্রান্তিক জনগোষ্ঠী। জনগণ কি ভাবে, জনগণ কি চায়, জনগণের ক্ষমতায়ন কিভাবে সম্ভব, একটু বসতে হবে সামনে থেকে। জনগণের ক্ষমতায়ন কিভাবে সম্ভব? আমাদের কৃষক, শ্রমিক, মজুর, দোকানদার, রিক্সাওয়ালা, অটোওয়ালা, আমাদের আলেম ওলামা, শিক্ষক, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, মুক্তার কি চায়, ছাত্ররা কি চায়, যুবক ভাই বোনেরা কি চায়, সবগুলো বিষয়কে নিয়েই বিএনপি তাদের রাজনৈতিক কর্মসূচি এবং লক্ষ্য ঠিক করে। বিএনপি মনে করে যে, বিএনপির প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মনে করেছিলেন জনগণ সকল ক্ষমতার উৎস, এবং উনি এই জনগণের ক্ষমতায়নকে এত বেশি গুরুত্ব দিয়েছেন, সাড়ে তিন বছরে বাংলাদেশের চেহারা বদলে দিয়েছিলেন। বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ক্ষমতায়নের জন্য, উন্নয়নের জন্য বারবার লড়াই করেছেন, জেল খেটেছেন, মামলা খেয়েছেন, লড়াই থেকে বিচ্যুত হয় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বর্তমানে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন, গত সতেরো বছর উনি ওনার জীবনকে এই দেশের কল্যাণে ব্যয় করেছেন। সারাটা দিন, দিনের মধ্যে প্রায় বিশ থেকে আঠারো ঘন্টা উনি এই বাংলাদেশের সাথে যুক্ত ছিলেন। বাংলাদেশে কিভাবে গণতন্ত্র ফিরিয়ে আনা যায়, কিভাবে ফেসিবাদ মুক্ত করা যায়, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যায়, কিভাবে দুর্নীতি দূর করা যায়, কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায়, তার জন্য সতেরো বছর উনি লড়াই করেছেন। গত তিনটা নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এই মানুষের অধিকার, মানুষের মতামত দেওয়ার যে অধিকার, সে অধিকার বাস্তবায়নের জন্য সতেরো বছর বিএনপি লড়াই করেছে এবং এই লড়াই নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা এক এগারোর কথা জানেন যে এক এগারো তৈরি হয়েছিল রাজনীতির মাঠ থেকে খালেদা জিয়া এবং তারেক রহমানকে মাইনাস করার জন্য।
জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় গ্রেফতার করে নির্মম নির্যাতন করা হয়েছিল, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছিল, চোখ বেঁধে নির্যাতনের মাধ্যমে ওনাকে মেরে ফেলতে চেয়েছিল এবং নির্যাতনও থেমে যায় নাই, তারপর চিকিৎসার উপর কোনো ব্যবস্থা করে নাই। সম্পূর্ণ মিথ্যা মামলা। গত সতেরো বছর আওয়ামী লীগ, তার দোসররা এবং এক এগারোর যারা আওয়ামী লীগের দোসর ছিল, মইনুদ্দিন ফখরুদ্দিনের দোসর ছিল, তারা সতেরো বছর চেষ্টা করেও কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারে নাই, কোনো অন্যায় আদেশ দিতে পারে নাই। সেই তারেক রহমান নতুনভাবে বাংলাদেশকে দেখতে চান, যিনি মনে করেন আগামী দিনে এই ভেঙে পড়া বাংলাদেশকে, এই ভেঙে পড়া বাংলাদেশের অর্থনীতিকে, ভেঙে পড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে, ভেঙে পড়া মানুষের কথা বলার অধিকারকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশকে মেরামত করা দরকার। আমরা যেরকম আমাদের ঘর ভেঙে গেলে সংস্কার করি, মেরামত করি, রাস্তা ভেঙে গেলে মেরামত করি, তেমনিভাবে তারেক রহমান রাষ্ট্রকে মেরামত করতে চান, এই দেশকে মেরামত করতে চান। কারণ এই দেশ গত সতেরো বছরে পঙ্গু করে ফেলা হয়েছিল। দুর্নীতি, দুঃশাসন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা, লুটপাট করে বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করে ফেলা, অন্যের জমি দখল, বিদেশিদের করদ রাজ্যে পরিণত করার পায়তারা করা, এমন কোনো কাজ নাই যে বাংলাদেশে হয়নি। সেই জন্য উনি বাংলাদেশকে মেরামত করতে চান এবং এই মেরামত করার জন্যই উনি একত্রিশ দফা রূপরেখা দিয়েছেন। এই একত্রিশ দফার মধ্যে অনেক বিষয় রয়েছে, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি দুই একটা বিষয় শুধু আপনাদেরকে বলবো, এই কারণে বলবো যে বিএনপি কি ভাবছে এটা আপনাদের জানা দরকার আছে। যে বিএনপি আগামী দিনে তো আপনাদের আস্থা এবং সমর্থন চায়, কেন চায়? বিএনপি যদি আপনার আস্থা এবং সমর্থন দেন তাহলে বিএনপি কি করতে চায়, এটি আপনাদের জানা দরকার আছে। প্রথমত বিএনপি মনে করে যে বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক নারী, নারীর ক্ষমতায়নকে বিএনপি মনে করে এটাকে গুরুত্ব দিতে হবে। নারীর ক্ষমতায়ন বলতে নারীর স্বাবলম্বী হওয়া, নারীর শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় এগিয়ে যাওয়া, নারীরা সমাজের সর্বক্ষেত্রে যেন অবদান রাখতে পারে, দায়িত্ব নিতে পারে, সেই জন্য তাদেরকে যোগ্য করে গড়ে তোলা, নারীরা যেন নেতৃত্বের জায়গায় আসতে পারে, সেটা রাজনৈতিক কর্মসূচি হোক, সামাজিক কর্মসূচি হোক, পারিবারিক কর্মসূচি হোক, কিংবা ছাত্রছাত্রীদের জন্যই হোক, সেজন্য ওনাদেরকে নেতৃত্বের জায়গায় তৈরি করা মনে করে যে বিএনপি যদি এটি করা সম্ভব হয়, নারীরা স্বাবলম্বী হলে, নারীরা শক্তিশালী হলে পরিবার স্বাবলম্বী হবে, পরিবার পরিবার শক্তিশালী হবে, আর পরিবার যদি শক্তিশালী হয় পুরো বাংলাদেশ শক্তিশালী হয়ে যাবে, পুরো বাংলাদেশ স্বাবলম্বী হয়ে যাবে। একটা পরিবারকে সারাটা দিন ধরে রাখে ঘরের মা এবং বোনেরা। এখানে পুরুষরা যারা আমরা আছি, আমরা তো সকালে বের হয়ে যাই, রাতে বাসায় ফিরি, সংসারের কোনো খবর রাখতে পারি না। অবশ্যই ওনারাও ওনাদের রোজগারের জন্য, রিজিকের জন্যই যান, কিন্তু সংসার একটা বিরাট অংশ যেটা কিন্তু আমরা খবর রাখতে পারি না। রাতে বাসায় যাই, টায়ার্ড থাকি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাওয়ার চিন্তা করি, সকালবেলা আবার কাজে যেতে হবে। তাহলে সারাদিন সংসারটা চললো কিভাবে? এই সংসারটা চালিয়েছেন কিন্তু আমাদের মা এবং বোনেরা। রান্না বান্না থেকে শুরু করে ঘর ঘর গৃহস্থলের কাজ থেকে শুরু করে সন্তানদের পড়াশোনা, সন্তানদের শিক্ষা, সন্তানদের অসুস্থ হলে তাদের চিকিৎসা, সন্তানরা ভবিষ্যতে কোথায় পড়াশোনা করবে সেটার জন্য তাকে প্রস্তুত করা, গৃহশিক্ষক হিসেবে মায়েরাই ভূমিকা রাখে। প্রত্যেকটি কাজ পুঙ্খানুপুঙ্খরূপে করে আমাদের মা এবং বোনেরা, এবং ওনারা করেন বিধায় আমরা বাইরে থেকেও সংসারটাকে আমরা পরিপাটি পাই, সাজানো গোছানো পাই। এবং এই জন্য মানে আমাদের যে নারী গোষ্ঠী রয়েছে ওনাদেরকে স্বাবলম্বী করা, গড় শক্তিশালী করা খুব জরুরি দরকার। উন্নত বিশ্বে নারীরা কিন্তু সব ক্ষেত্রে এগিয়ে গেছে। মেয়েরা এখন প্লেন চালায়, মেয়েরা এখন স্পেসে যায়, আবার নারীরা কিন্তু পর্দার মধ্যে থেকে সব কাজ করতে পারে। অবশ্যই আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি এবং আমরা অবশ্যই চাই না বিজাতীয় সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকুক, কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে থেকেই আমাদের মা বোনরা যেন এগিয়ে যায়, সেটি আমাদের লক্ষ্য। এই জন্য বিএনপি বলছে যে মায়েদেরকে যদি স্বাবলম্বী করতে হয়, বিএনপি তো একাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করেছেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম এই কাজটি করেছেন। বিএনপি ভবিষ্যতে যদি সুযোগ পায়, এটি যেন ডিগ্রি পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারে বিএনপি উদ্যোগ গ্রহণ করবে। বিএনপি মনে করে মা বোনদের স্বাবলম্বী করতে হলে কি করতে হবে? আমাদের সমাজের একটা বড় অংশ দরিদ্র সীমার নিচে বসবাস করে এবং এই দরিদ্র সীমার নিচে যারা বসবাস করেন, এই মায়েরা বোনেরা প্রতিনিয়ত ক্রাইসিস ফেস করেন। ইচ্ছা থাকলেও সন্তানের জন্য ওনারা ভালো খাবার সংগ্রহ করতে পারেন না। ইচ্ছা থাকলেও ছেলে মেয়েরা যে পড়াশোনা বন্ধ করে দিতে হচ্ছে, কেউ মেয়েরা ঘর গৃহস্থের কাজে লেগে যাচ্ছে, ছেলেরা বাবার সাথে কৃষিকাজে অথবা দোকানে অথবা রিক্সা চালাচ্ছে। ইচ্ছা করলেও কিছু করার থাকে না মায়েদের। ইচ্ছা করলেও মায়েদের সুযোগ থাকে না যে হাঁস মুরগি পালন করে অথবা মৎস্য চাষ করে অথবা বাড়ির আঙিনায় ফসল ফল ফল অথবা সবজির বাগান করে সেটা বিক্রি করে টাকায় রোজগার করার। মায়েদের অনেক সময় সুযোগ থাকে না যে হঠাৎ করে বাচ্চা বা কারো অসুস্থ হলে, কেউ অসুস্থ হলে তাকে চিকিৎসা করার, কারণ কি অর্থের সংকট। সবগুলি বিষয় মাথায় রেখে বিএনপি মনে করছে যে আগামী দিনে আমরা এই ধরনের নারী গোষ্ঠীকে আমরা ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসব, যারা হবেন সংসারের নারী যিনি আছেন ওনার নামে এই ফ্যামিলি কার্ডটি দেয়া হবে এবং এই ফ্যামিলি কার্ড যাদের কাছে থাকবে তাদেরকে সরকারিভাবে আর্থিক সহায়তা দেওয়া হবে, যেন ওনারা এই শিক্ষা ব্যয় অথবা স্বাস্থ্য ব্যয় অথবা আপৎকালীন কোনো সংকট মোকাবেলা অথবা ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে নিজেরা তৈরি হতে পারে এবং তৈরি হয়ে সংসারের একটা ব্যালেন্স তৈরি হয়। একজন পুরুষ মানুষের পক্ষে অনেক সময় একক ইনকাম দিয়ে সংসার চালানো সম্ভব হচ্ছে না, সেখানে যেন আমাদের মায়েরা আমাদের বোনেরা অবদান রাখতে পারে। যারা পড়াশোনা শেষ করে চাকরি করবেন তারা তো করবেনই, কিন্তু ওনারা ঘরে বসেই যেন পরিবারের একজন স্বাবলম্বী তার একটি বড় ক্ষেত্র হতে পারে, এটি বিএনপি চিন্তা করছে। এবং আরও একটি কারণ আছে, আমাদের সমাজে পুরুষ মানুষ যারা আছেন আপনারা অন্যভাবে নিয়ে না, আমাদের সমাজে অনেক জায়গায় অনেক জায়গায় আমাদের এই মায়েরা, আমাদের বোনেরা নির্যাতিত হয় শুধুমাত্র দারিদ্র্যের কারণে, অশিক্ষার কারণে এবং তাদের অবলম্বন না থাকার কারণে। এজন্য বিএনপি মনে করছে ওনাকে স্বাবলম্বী করতে হবে, ওনারা যেন আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে সমাজে পুরুষের সাথে সমান তালে বসবাস করতে পারে। এটা বিএনপির একটা চিন্তা। মায়েরা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে, এটি একটা দিক। আমরা এরকম প্রত্যেকটি সেক্টরে আমাদের যুবকদের জন্য চিন্তা আছে, ছাত্রছাত্রীদের জন্য চিন্তা আছে। ছাত্রছাত্রীরা যদি বর্তমান যুগোপযোগী শিক্ষা নাই পায়, তাহলে কিভাবে আমাদের আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা বিশ্বের দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াবে? কিভাবে আমরা ডেভেলপ করব? কিভাবে আমরা আমরাও তো বাংলাদেশের চাই যে আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীরা প্লেন বানাক, কম্পিউটার বানাক, গাড়ি বানাক। আমাদের আপনারা দেখেন, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেছেন, আমাদের দেশে কিন্তু এরকম ট্যালেন্ট আছে যে তারা প্লেন বানিয়েছে নিজস্ব মেধা দিয়ে, এই দেশীয় এই আপনার লোহা, টিন, কাঠ দিয়ে প্লেন বানিয়ে উড়িয়েছে। তার মানে এখানে আমাদের বিশেষ নজর দেওয়া দরকার, তাহলে কিন্তু সে সেই ম্যানারে যেতে পারবে। এই যে জায়গাগুলি, এগুলি তো অ্যাড্রেস করতে হবে। প্রযুক্তি শিক্ষা আমাদের জানতে হবে। আমরা এখন আর পিছিয়ে থাকতে চাই না। স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও আমরা দরিদ্র, আমরা নিম্নবিত্ত, এটা আর আমরা শুনতে চাই না। আমরা এমন একটি জায়গায় যেতে চাই যে আমাদের লোকজন যেরকম চাকরির জন্য বিদেশে যায়, বাইরের দেশের মানুষও যেন চাকরির জন্য, উন্নত জীবনের জন্য বাংলাদেশে আসে, সেই ধরনের একটি পরিস্থিতি আমরা তৈরি করতে চাই। এবং এই জন্য শিক্ষার আমূল পরিবর্তন খুব জরুরি। আমরা আমাদের কৃষি, আমাদের ষাট ভাগ মানুষ কৃষি নির্ভর কোনো না কোনোভাবে, কৃষি বা মৎস্য নির্ভর আমাদের কিন্তু একটা বৃহৎ জনগোষ্ঠী। তাদেরকে আমরা এই কৃষি কার্ডের আওতায় নিয়ে এসে কৃষি উৎপাদন সহজ করে দিতে চাই, সহজলভ্য করে দিতে চাই। তাদের সার, বীজ, সেচের উপকরণ সহজলভ্য করতে চাই। কৃষি উৎপাদন করার জন্য যা যা উপকরণ আছে এগুলি যেন তার হাতের নাগালে পায় এবং ন্যায্য মূল্যে পায়, কম মূল্যে পায়, সেটার জন্য আমাদের পদক্ষেপ থাকবে। যার জমি নাই সেও কৃষিকার্ডের আওতায় থেকে এই সুবিধাগুলি পাবে। অনেকের সেচ দেওয়ার ব্যবস্থা নেই, ব্যয়বহুল সেচ সে দিতেও পারছে না, উৎপাদন কম হচ্ছে, সেজন্য সেটি পায়।
স্বল্প মূল্যে এবং স্বল্প পরিশ্রমে পায়, সেই জন্য সরকারের উদ্যোগ থাকবে একদম দোরগোড়ায় পর্যন্ত। শুধু তাই নয়, উৎপাদিত পণ্য অনেক সময় ধান, গম, পাট অনেক কিছু আমরা উৎপাদন করি, কিন্তু ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছি না। কারণ কি, মাঝখানে এক ধরনের দালাল শ্রেণী তৈরি হয়, যারা এসে কম দাম বলে, সিন্ডিকেট। দশজন ক্রেতা দশজনই দেখা যাচ্ছে উৎপাদিত পণ্যের দাম উৎপাদন খরচের চেয়ে কম বলছে। অনেক সময় আমাদের কৃষক ভাইরা রাগে ক্ষোভে দুঃখে জমির ফসল পুড়িয়ে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়। সেটা না করতে না পারে, সরকারি ক্রয় কেন্দ্রগুলি যা আছে তা আরও বাড়ানো হবে এবং ন্যায্য মূল্যে লাভ সহ আমাদের কৃষকরা যেন সেখানে বিক্রয় করতে পারে সেই জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। এক ধরনের প্রতিযোগিতা থাকবে যেন কেউ এই দালালি করে ওনাদের ঠকাতে না পারে। এবং এই সিন্ডিকেটগুলি ভেঙে দেওয়ার জন্য সামাজিক এবং আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে একটা সুরক্ষা টিম থাকবে যারা এই বিষয়গুলি খেয়াল করবে। আরেকটি বিষয়, আমাদের দেশের এই গ্রাম অঞ্চলের এখনও মানে উন্নতির জন্য আমরা কী করি, বিদেশে আমাদের বাচ্চাদের পাঠাই, ছেলেদের পাঠাই। এখন মেয়েরাও যাচ্ছে, যে বিদেশে যাবে, টাকা ইনকাম করবে, টাকা ইনকাম করে টাকা পাঠাবে, সংসার চলবে, খেয়ে পরে বাঁচবে। আপনারা অনেকেই জানেন না যে বিদেশে আমাদের এই যে ছেলেরা যায়, আমাদের যে মেয়েরা যায়, কী ধরনের পরিস্থিতির মধ্যে ওখানে জব করে, আপনারা কিন্তু দেখেননি কেউ। ম্যাক্সিমাম জায়গায় যারা যায়, এই মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন জায়গায় খুব মানবেতর জীবনযাপন করে, অল্প বেতনে চাকরি করতে হয়, কষ্ট করতে হয়, খেয়ে না খেয়ে টাকা জমিয়ে পরিবারের জন্য পাঠায়। কারণ কি, উনি কাজ শিখে যান নাই, ওনার শিক্ষাও নাই, কোনো কাজও জানে না, ওখানে যে ছোট কাজ করতে হয়। এই জন্য আমরা মনে করি যে তাদেরকে আমরা প্রশিক্ষিত করে তারপর বিদেশ পাঠাবো। কৃষিকাজের জন্য যদি যাই, কৃষি আধুনিক কৃষি শিক্ষা তাকে দিয়ে দেওয়া হবে, আধুনিক ইলেকট্রিক্যাল শিক্ষা তাকে দিয়ে দেওয়া হবে, আধুনিক প্লাম্বিং শিক্ষা তাদেরকে দিয়ে দেওয়া হবে, কনস্ট্রাকশনের আধুনিক শিক্ষা তাকে দিয়ে দেওয়া হবে বৃত্তিমূলক এবং কারিগরি পর্যায় থেকে। এই জন্য বিভিন্ন উপজেলা পর্যায়ে সেন্টার গড়ে তোলা হবে, সেখান থেকে সে শিক্ষা গ্রহণ করবে এবং তাকে কিছু মৌলিক ভাষাও শিখিয়ে দেওয়া হবে, যেন সে যে ভালো চাকরি পায়। ভালো চাকরি পায় পেলে সে বেতনও বেশি পাবে, আর বেতন বেশি পেলে সে পরিবারকে আরও দ্রুত স্বাবলম্বী করতে পারবে, দ্রুত পরিবারকে অর্থনীতির দিক দিয়ে শক্তিশালী করতে পারবে।
এমনিভাবে আমরা প্রত্যেকটা সেক্টরে বিএনপির কিছু চিন্তা আছে। আমরা এটাও মনে করি যে বাংলাদেশের সকল মানুষ মিলেই আমাদের এই দেশকে গড়তে হবে, আমি একা করবো বিষয়টা এরকম না। আমরা গণতন্ত্র মানা, গণতন্ত্র বিশ্বাস করে প্রত্যেকটা লোকের অংশগ্রহণ চাই। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ, একতাই বল, এটাকে আমরা আমাদের কাজের মূল মন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। এখানে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না। যে ওসি সাহেব মানে ওই যে বড়লোক দেখছে, তার অন্যায়কেও না দেখে একটা গরিব মানুষের উপর জুলুম করছে, চাপিয়ে দিচ্ছে, এটা কঠোরভাবে নজরদারি করা হবে। এই ধরনের ঘটনার সাথে যারাই জড়িত হবে, প্রশাসন হোক আর কোনো রাজনৈতিক নেতা বা যেই হোক, তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য বিএনপির বিশেষ সেল তৈরি করা হবে। যাই হোক, আমি বক্তব্য লম্বা করব না। এমনিভাবে প্রত্যেকটা সেক্টর নিয়ে আমাদের ভাবনা আছে, যা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে। আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা আগামী দিনে বাংলাদেশকে এমন একটি জায়গায় নিয়ে যেতে চাই যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। আমাদের এখনও অবকাঠামো অনেক দুর্বলতা আছে, আমি মনোহরদীতেও দেখেছি। কারেন্ট থাকে না দিনের মধ্যে, মনে কয়বার যে কারেন্ট যায় কয়বার আসে কেউ জানে না। একটু বৃষ্টি হলে কাদা পানিতে হাঁটাচলা করার মতো কোনো পরিস্থিতি থাকে না। বর্জ্য নিষ্কাশন নাই, মশার যন্ত্রণায় মানে টিকে থাকা মুশকিল, ডেঙ্গু ছড়িয়ে পড়ে, কিছু করার থাকে না। এগুলি আমাদের কিন্তু সমাধান করতে হবে। আর এই সমাধান কিন্তু এককভাবে করা সম্ভব না। এটা করতে হলে আমরা উদ্যোগী হতে চাই, উদ্যোগী হতে চাই, আমাদের পাশে আপনাদেরকে কিন্তু দাঁড়াতে হবে, থাকতে হবে, তাহলেই করা সম্ভব। আমাদের মা বোনরা, আমার এখানে যুবক ভাইরা, পিতৃতুল্য যারা আছেন, আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় পারি শুধু এই ধরনের পরিস্থিতি থেকে মনোহরদীর সমস্যাগুলি সমাধান করে সামনে এগিয়ে নিতে। আমি সেই জায়গায় আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। আমি আপনাদের কাছে ওয়াদা করে যাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আল্লাহ যদি আমাকে সুনজরে রাখেন, ইনশাআল্লাহ সততা, ইমানদারিত্বের সহিত ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করা হবে এই মনোহরদী বেলাবরে। এখানে কোনো চাঁদাবাজি, মাস্তানি, কোনো লুটপাটকারী, কোনো জুলুমকারী, বালুমহল দখল করে অন্যের জমি ভেঙে ফেলে মানুষকে সর্বশান্ত করা, রাতের আধারে ভেগু লাগিয়ে মাটি কেটে ফেলা, নির্যাতিত হওয়ার পরও আমাদের মা বোনরা বিচার না পাওয়া, এই ধরনের কোনো কাজ এই মনোহরদীর মাটিতে আমি হতে দেবো না ইনশাআল্লাহ। এটি আমার কথা না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুযোগ দেয়। যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, তৌফিক দেয়, আপনাদের দোয়া এবং সমর্থন থাকে, এই মনোহরদী বেলাবতে বিগত দিনের রাজনীতির চেহারা ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আমরা মহান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না, আর জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি। মহান আল্লাহর রহমত এবং জনগণের শক্তিতে আমরা বিশ্বাসী বিধায় আমরা এগিয়ে যাব দুর্দান্ত গতিতে। আপনারা আমাদের সাথে থাকবেন এই কামনা করে আপনাদের দোয়া এবং সমর্থন চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।